দেখুন মান্ডটা গরম হয়ে গেছে, একটু ফুটফাট করছে, এই যে দেখুন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে আসছি একদম বাড়ির সামনে আমাদের মায়ের মন্দির। তো আমি রান্নাটা করব। রান্না করার আগে ভাবলাম আপনাদেরকে মায়ের মন্দিরটা দেখাই। এই যে নতুন লাট মন্দির আমাদের হচ্ছে, ও পাশে মিস্ত্রিরা কাজ করছে। আর আমাদের এক সপ্তাহ বাকি আছে দেশ পুজো হতে। মন্দিরের রং হচ্ছে, দিদি ওই যে পুজোর জোগাড় করছে দেখুন। এখানে রয়েছে মা শীতলা, ওই বাম পাশে, ডান পাশে রয়েছে মা মনসা। এইটা আপনাদেরকে দেখালাম আমাদের দেশের মন্দির, একদম আমার বাড়ির সামনেই। আর রান্নাঘরটা কিন্তু একদম দেখা যাচ্ছে, আমি দেখাবো যেতে যেতে। এবার রান্নাঘরে আমি চলে যাচ্ছি। মন্দির থেকে তো চলে এলাম রান্নাঘরে। আজকে বানাবো আমের জেলি। তো দেখুন আমটা কেটে পরিষ্কার করে ধুয়ে এই যে ফালি ফালি করে কেটে নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে সেদ্ধ করতে বসে দিচ্ছি। উনানটা ধরিয়ে আমটা সেদ্ধ করতে বসে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। জেলিটা বানানোর জন্য কিন্তু বেশি কিছু লাগছে না। 1 কেজি চিনি নিয়েছি, বড় এলাচ 8টা মতো নিয়েছি। এবার আমটা সেদ্ধ হতে থাক। দেখুন কত সুন্দরভাবে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝারিয়ে নেব। দেখুন এরকম একটা পরিষ্কার আমি নেট নিয়েছি, এরকম ওর মধ্যে সেদ্ধ করে আমটা আমি ঢেলে দিয়েছিলাম, দিয়ে জলটা ঝারিয়ে নিচ্ছি। প্রচুর গরম আছে, তার জন্য আমি ডাল কাটা নিয়েছি, দিয়ে এর মধ্যে এরকম চেপে চেপে মান্ডটা বার করে নিচ্ছি। এটা কারণ হচ্ছে যে ছিবড়া থাকে অনেক আমে, সেটা থেকে যাবে আর মান্ডটা ভালোভাবে বের হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে আমটা, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
দেখুন কতটা মান্ড বেরিয়েছে আর কতগুলো ছিবড়ে বেরিয়েছে দেখুন এই যে। এবার আমি কড়াইটা বসে দিচ্ছি ওর মধ্যে। দেখুন মান্ডটা গরম হয়ে গেছে, একটু ফুটফাট করছে এই যে দেখুন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন, সব সময় কিন্তু নাড়তে থাকবে, না হলে লাল হয়ে যাবে। কত সুন্দরভাবে ফুটফুট করে ফুটছে দেখুন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে নাড়বো। আর একটা কথা বলি, আমি হয়তো আগের ভিডিওতে তো বলেছিলাম যে বৃষ্টি হয়নি, আপনারা সবাই ভগবানের কাছে প্রে করুন। তো আপনারা হয়তো প্রে করেছেন, তার জন্য হয়তো ভগবান শুনেছে। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আপনাদের কোথায় বৃষ্টি হয়েছে না হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এখন অনেকটাই আমরা সবাই ভালো আছি, পশু পাখি গাছপালা সবাই কিন্তু স্বস্তি বোধ করছে। কাঁচা আমের জেলিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে দেখুন কেটে কেটে পড়ছে কত সুন্দরভাবে। এই যে এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর ও পাশে দেখুন ছেলে, দেওরের মেয়ে, আমার যা বসে পড়েছে, ওদের আর তর সইছে না, আগে দে আগে দে চিল্লাচ্ছে শুধু। একটা কলা পাতা নিয়ে বসে পড়েছে। দেখুন কত সুন্দরভাবে পিস পিস ভাবে পড়ছে। দেখুন তিতলি, খেয়ে বলবি কেমন হচ্ছে? হ্যাঁ,
হুম।
এটা রুটি দিয়ে বা পাউরুটি দিয়ে খেলে যা হবে না। আর লাগবে?
না।
কেমন হচ্ছে দিদি?
হেভি হচ্ছে,
খুব
হেভি হয়েছে,
কি সুন্দর স্বাদ,
সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
হেভি টেস্ট হচ্ছে।
তিতলি কেমন হয়েছে?
রুটি দিয়ে খেতে ভালো মনে হয়।
খুব সুন্দর।
খুব সুন্দর,
রুটি ভাত সবার সঙ্গে করা।
হুম।
ভাত দিয়েও ভালো লাগবে।
হুম।
এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।